জাতীয় কংগ্রেসের এক যোগদান সভা আয়োজিত হয় শুক্রবার মাছমারায়। এই দিনের এই সভায় শুরুতে বাইক র্যালির মাধ্যমে অনুষ্ঠানের বিশেষ অতিথি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মনকে সভা প্রাঙ্গণে স্বাগত জানানো হয়। সভা শুরুর পূর্বে উপস্থিত দলীয় কার্যকর্তারা সভা প্রাঙ্গণ থেকে এক মিছিল সংঘটিত করেন।
ভোট চোর বিজেপির বিরুদ্ধে, ভোট চোর বিজেপির বিরুদ্ধে।
এই দিনের সভায় আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat ও মাছমারার কংগ্রেস দলের কার্যকর্তারা। এই যোগদান সভায় বিভিন্ন দল ত্যাগ করে একাধিক পরিবার জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন,
ধর্মের নামে লড়াই, জাতপাতের নামে লড়াই, এসটিদের ঘৃণা করো, এসসিদের ঘৃণা করো এবং ঘৃণার বহিঃপ্রকাশ সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির দিকে, যিনি এসসিও বটে, তার দিকে ওই কট্টর হিন্দুত্ববাদী লোক জুতো নিক্ষেপ করে। দেশের প্রধানমন্ত্রী 6 ঘন্টা অতিক্রম করে তার টুইটার হ্যান্ডেলে এই ঘটনার নিন্দা জানান। কাজে বুঝতে পারছেন দেশের নেতৃত্বের ভাজপার তাদের মন মানসিকতাটা কি। যারা ভাই আদিবাসী অর্থাৎ এসটি, যারা এসসি রয়েছে, যারা ওবিসি রয়েছে, শুনে যান আপনারা। মোদি বলে আমি ওবিসি, রং। মোদির A to Z মিথ্যা কথা। একটা মিথ্যাবাদী আনপড়কে মানুষের আবেগকে কাজে লেগে আছে প্রধানমন্ত্রী এবং ভোট চুরির মাধ্যমে। এরা ঘৃণা করে আপনাদের। জানেন আদিবাসী বন্ধুরা, আপনাদের জন্য লড়াই করছে কারা? কংগ্রেস দল। বাকি আঞ্চলিক দলগুলো শুধু আপনাদের আবেগকে কাজে লাগাচ্ছে। কংগ্রেস দল মনে করে যে আপনাদের অর্থনৈতিক বিকাশ, সামাজিক বিকাশ এবং রাজনৈতিক বিকাশ। কংগ্রেস দল তাই সংবিধানের 125তম সাংবিধানিক সংশোধনী বিল পার্লামেন্টে যেটা আটকে আছে তার পক্ষে অনবরত সওয়াল করে যাচ্ছে এবং যাতে পার্লামেন্টে পাশ হয় তার জন্য আওয়াজ তুলছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি ও তার দল মনে করে, তার নেতৃত্ব মনে করে, যদি আদিবাসী এলাকার লোকদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক উন্নয়ন আমরা করে দিই, যদি ডাইরেক্ট ফান্ডিং হয়ে যায়, অর্থ যদি এডিসির হাতে চলে যায়, তাহলে আমাদের কথা কে বলবে? কাজে যত বেশি করে ডিপ্রাইভ রাখো, বঞ্চিত রেখে দাও, তত বেশি করে এদেরকে নিয়ে রাজনৈতিক ভাবে ইস্তেমাল করতে পারবে। এই ধারণা কিন্তু শুধু বিজেপির বললে ভুল হবে। এই ধারণা বিজেপি এবং তাদের সহযোগী দল, এই যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন, এই যে কিছুদিন বাদে বাদে দেখছেন হুমকির খেলা, আন্দোলনের খেলা, অনশনের খেলা, মঞ্চে বসলে, অনশনে বসলে হঠাৎ করে দিল্লি থেকে ফোন আসে, বলে দিল্লি সে ফোন আয়া, মেরে কো দিল্লি জানা পড়েগা। এই সমস্ত পুরো গোটা খেলা চলছে। দিনের শেষে একটাই বোঝাপড়া, পেট পয়সায় বশ হয়ে যায় সবাই, অর্থের কাছে বিক্রি হয়ে যায় সবাই। এক কংগ্রেস দল সমাজতন্ত্রের কথা বর্তমানে বলে, আদানি আম্বানি কর্পোরেট জগতের বিরুদ্ধে লড়াই একমাত্র কংগ্রেস দল করে যাচ্ছে। কারণ কংগ্রেস মনে করে এ পিছিয়ে পড়া আদিবাসী, এসসি, ওবিসি, সংখ্যালঘু, তাদের হাতে যতক্ষণ অবধি অর্থ না গিয়ে পৌঁছবে, গ্রামীণ এলাকার উন্নয়ন যতক্ষণ অবধি বিকশিত না হবে, দেশ আগে যাবে না, বাড়বে না।
প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সম্প্রতি ফটিকরায় এক ইঞ্জিনিয়ারের উপর হওয়া হামলার বিষয়ে সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করেন।
রাজ্যের বিভিন্ন জায়গায় তাদের ফ্ল্যাট বাড়ি হয়েছে। আর ওই ফটিকরায় বিধানসভার যিনি মন্ত্রী, গতকালকে আমরা যতটা জেনেছি, জল জীবন মিশনের ঠিকাদারি কাজের অর্থ নিয়ে এখানকার যিনি প্রকৌশলী বা বাস্তুকার, ওনার ঘরে গিয়ে হামলা হয়। কেন হামলা? অবৈধভাবে বিল পাস করিয়ে দেওয়ার জন্য। এই জল জীবন মিশন সারা রাজ্যে এই ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের কাজকর্মে আজকে সারা রাজ্যের মানুষ জলের দাবিতে রাস্তা অবরোধ করছে। জলের জন্য ওই ডিডব্লিউএস এর অফিসে গিয়ে সেখানে তারা ধর্নায় বসছে। এই রাজ্যের বেহাল পরিস্থিতি এই সরকারের আমলে যখন মানুষের কাছে সেগুলি ধীরে ধীরে তাদের গোপন বিষয় উন্মোচিত হচ্ছে, তারা বুঝে গেছে যে মানুষ গণতন্ত্রের লড়াইয়ে অবতীর্ণ হবে। সারা দেশে যেমন ভোট চুরি হচ্ছে, আমাদের রাজ্যেও ভোট চুরির প্রস্তুতি শুরু হচ্ছে। গতকালকে রাজ্যের নির্বাচন আধিকারিক তার প্রস্তুতি স্বরূপ একটা সভা ডেকেছিল এবং সেই সভার মধ্যে কংগ্রেস প্রতিনিধিদের তাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে উনি বলতে বাধ্য হয়েছেন যে আমরাও এই এসআইআর ব্যাপারে প্রস্তুতি নিতে আমাদের কাজকর্ম শুরু করতে যাচ্ছি, যদিও কোনো নির্দেশ আসেনি, মানে নির্দেশের অপেক্ষায় আছেন। সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করা, সাধারণ মানুষকে ভোট দানের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, ওই বৈধ ভোটারের নাম কেটে বাতিল করে দেওয়া।
Bureau report, voice 18।
জানাই জাতীয় কংগ্রেসে হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম।